আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এলাজে কোরআনি চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে, আপনার স্ত্রী যদি গর্ভবতী হয় এবং হয়েছে কিনা সেটি আপনি জানার জন্য আপনার কোনো টেস্ট ফার্মেসি থেকে কিনে আনতে হবে না, ডাক্তারের কাছে যেতে হবে না। আপনি ঘরে বসেই সেটি আপনি নিজে নিজেই পরীক্ষা করতে পারবেন বিনা খরচে, বিনা পয়সায়। এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে আজকে আমরা হাজির হয়েছি। তো বন্ধুরা, আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, চলুন আমরা শুনে আসি ঘরে বসে আপনি কিভাবে বুঝবেন যে আপনার স্ত্রী গর্ভবতী হয়েছে কিনা। আজও পর্যন্ত এই রকম ভিডিও কেউ বানায়নি। এই জন্য আপনাদের প্রতি আমাদের আবারও অনুরোধ করছি, আমাদের ভিডিওটি আপনারা সম্পূর্ণ পরিপূর্ণভাবে আপনারা মনোযোগ সহিত আপনারা দেখতে থাকুন। অবশ্যই ঘরে বসে আপনি বুঝতে পারবেন যে আপনার স্ত্রী গর্ভবতী হয়েছে কিনা। সেটি বোঝার উপায় কি? সর্বপ্রথম এই যে নকশাটি আপনারা দেখছেন, এই নকশাটি আপনার স্ত্রীর হাতের তালুতে আপনার লিখতে হবে। একেবারে সহজ, আপনি যদি একবার মনোযোগ সহকারে দেখেন অবশ্যই আপনি এই নকশাটি লিখতে পারবেন। এই নকশাটি আপনার স্ত্রীর হাতের তালুতে আপনি লিখে দিবেন। এরপরে কাজ হলো, তাকে একটি পাত্রের ভেতরে আপনি বলবেন যে এখানে তুমি পেশাব করো। ওখানে প্রস্রাব করার পরে আপনার স্ত্রীকে বলবেন, দেখো তো তুমি এই যে পেশাব করেছো এর ভিতরে তুমি কিছু দেখতে পাচ্ছ কিনা। আপনার স্ত্রী যদি বলে হ্যাঁ, তুমি যেই নকশাটা আমার হাতের তালুতে লিখে দিয়েছো আমি সেটাই ওখানে দেখতে পাচ্ছি, তো সেটা যদি ওখানে দেখতে পায় তাহলে আপনি বুঝবেন যে অবশ্যই আপনার স্ত্রী গর্ভবতী ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের কথাগুলি যদি আপনাদের প্রয়োজন আপনারা মনে করে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আজ এ পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।